চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আশা করছি সকলে ভালো আছেন। সম্প্রতি আকিজ গ্রুপে জনবল নিয়োগের নিমিত্তে একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানাতে চেষ্টা করব সেই চাকরির বিজ্ঞপ্তির সমস্ত বিস্তারিত তথ্য। যারা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা রয়েছেন, আশা করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন চাকরির ভিডিওগুলি পাওয়ার জন্যে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আকিজ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Akij food and beverage limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির পিপিএস প্লান্ট বিভাগ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত সতেরো ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পঁচিশ ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম Akij food and beverage limited, পদের নাম সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, বিভাগ পিপিএস প্লান্ট, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা, এখানে মেকানিক্যাল ও ইলেকট্রিক্যাল ডিপ্লোমা প্রয়োজন রয়েছে। অন্যান্য যোগ্যতা মেশিন পরিচালনা এবং মৌলিক রক্ষণাবেক্ষণ সহায়তায় দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে এক থেকে তিন বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র কারখানায়, প্রার্থী শুধু পুরুষ, বয়সসীমা একুশ থেকে আটাশ বছর, কর্মস্থল ঢাকার ধামরাইয়ে, বেতন আলোচনার সাপেক্ষ। অন্যান্য সুবিধা ওভারটাইম রয়েছে, ভাতা রয়েছে, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরের দুটি উৎসব বোনাস, খাবারের উপর পঁচাত্তর শতাংশ ভর্তুকি দেওয়া হবে। আবেদন সময় শেষ হবে পঁচিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আবেদন করতে আগ্রহী প্রার্থীরা এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এখান থেকে আবেদন করে নিতে পারবেন। প্রিয় দর্শক, প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, দেখলেন আকিজ গ্রুপে জনবল নিয়োগের নিমিত্তে যে চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল তার সর্বশেষ আপডেট। এখানে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার প্রয়োজন এবং ডিপ্লোমাধারী যারা রয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন, শুধু পুরুষ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।